বৃহস্পতিবারের পর শুক্রবার আন্দোলন করতে গিয়ে কারখানার ভেতরে ঢুকে ব্যাপক ভাঙচুর, ব্যাপক উত্তেজনা কাঁকসার বাঁশকোপা শিল্প তালুকের একটি ইস্পাত কারখানায়। পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে ধস্তাধস্তি, লাঠিচার্জ পুলিশের। বিক্ষোভকারী প্রতিমা ঘোষ অভিযোগ করেন, গোটা এলাকা দূষণে ঢাকছে, জমিতে চাষ হচ্ছে না, তবুও হেলদোল নেই প্রশাসনের, মিলছে না বেকার যুবক যুবতীদের কাজও, তাই বাধ্য হয়ে আমরা প্রতিবাদে নেমেছি।